আপনি জানেন আমার যে আগের ভিডিওটা আপনাকে যে বলছি যে এটা রাশিয়ান লেডি বাইকার, এটা শুনে রাশিয়ানের কথা শুনেই হাজার হাজার বাংলাদেশের ছেলেরা এই রাশিয়ান লেডি বাইকারের জন্য পাগল, আপনার জন্য পাগল, আপনি জানেন? আর আপনি বলতেছেন আপনারা এক্সপোজ করে দিছি। কি দেখে ওনরা এইভাবে এমন ভাবে তাকায় আছে? আরে এই তো সেই রাশিয়ান লেডি বাইকারটা না? আরে আপু আপনি এখানে, আপনি এখনো রাশিয়া যান নাই? আপনি না সেই রাশিয়ান লেডি বাইকারটা?
আপনি না শোভা, আপনি একটা কাজ করলেন,
হ্যাঁ। কি কাজ করছি আপু?
আপনি তো পুরোই আমার এক্সপোজ করে দিলেন।
আপনার এক্সপোজ করে দিছি। আপনি সেই রাশিয়ান লেডি বাইকারটা না? আপনার জন্য জানেন সারা বাংলাদেশের ছেলেরা পাগল।
আমাকে কোন দিক দিয়ে দেখতে রাশিয়ান মনে হয়?
এই যে আপনার চোখ দুটা দেখা, আপনার চোখ দুটা যে সুন্দর, রাশিয়ান লেডি বাইকারদের মতো পুরা।
আপনার জন্য আমার ফ্যানরা এসে আমাকে কমেন্ট বক্সে এসে বলতেছে যে আপনাকে শোভাপু, শোভা নামের একটা মেয়ে পুরো এক্সপোজ করে দিচ্ছে, আপনাকে নিয়ে ট্রোল বলেন নাই?
কি বলে? এক্সপোজ করে দিছি আমি আপনাকে নিয়ে কি করছি?
আপনি আমাকে নিয়ে সেদিন ভিডিও বানাইলেন, সেই ভিডিও ছেড়ে তারপরে আপনি যেসব ক্যাপশন দিছেন, যেসব মানে
হ্যাঁ না, আমি তো লিখছি যে রাশিয়ান, হঠাৎ দেখ প্রথমে ভাবছিলাম যে রাশিয়ান লেডি বাইকার,
আমাকে কি রাশিয়ান দেখতে, রাশিয়ানদের মতো মনে হয় দেখতে?
না আপনার চোখ দুটো দেখিয়ে রাশিয়ান লেডি বাইকারদের মতো মনে হচ্ছে।
হইতাম আমি, আমার ফ্যানরা তো কিছু বলতো না, কেন রাশিয়ান বলতো?
ইন্ডিয়ান ইন্ডিয়ান তো এখন বয়কট করতে বলছে সবাই, বাংলাদেশে সবাই ইন্ডিয়ান বয়কট করতেছে, আপনি জানেন না?
আপনি বয়কট করবেন, আমি বয়কট করতে পারবো না ভাই, আমি ইন্ডিয়ান বাইক চালাই। আর আপনি নাকি অনেক সুন্দর বাইক চালান, তাই না?
তাও এক কথা ঠিক।
আপনি তো বললেন ওখানে যে আপনি নাকি সুন্দর বাইক চালান, আপনার মতো কেউ বাইক চালাতে পারে না।
হ্যাঁ,
তো ওই রাস্তা তো ভাঙা ছিল, চলেন এখন এই তো তিনশো ফিট রোডে চালাই।
ও এখন চালাবেন?
হ্যাঁ দেখ, মানে আপনি বলছেন যে আপনি খুব ভালো বাইক চালান, ঠিক আছে?
চলেন ঘুরে আসি তাহলে। হ্যাঁ চালাতে পারি তো।
তো আজকে আমি আপনার সাথে রাইড দিই, দেখি কে ভালো চালায়।
ও মাই গড, রাশিয়ান লেডি বাইকারের সাথে আমি এখন রাইড দিতে যাচ্ছি। I am so happy. চলেন আপু প্লিজ।
আমি রাশিয়ান না, আমি আবারও বলছি,
না না অ্যাকচুয়ালি আপু আপনি মাইন্ড করতেছেন অ্যাকচুয়ালি।
কিছু নাই আপু, আপনি রাশিয়ান আমাকে কেন বলেন? আর
না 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 রাশিয়ান কেন বলছি, অ্যাকচুয়ালি অনেকে মাইন্ড করতে পারে। আসলে রাশিয়ান যে লেডি বাইকার গুলো আছে আপুর মতো ফিটনেস সুন্দর, তারা যখন বাইক চালায় লাইক ওনার মতোই লাগে, যার কারণে আমি ওনাকে রাশিয়ান বলে সম্বোধন করছি, আর কিছু না। যাই হোক চলেন আপনার সাথে একটু রাইড দিয়ে আসি।
রাস্তা ভালো ছিল না, ঠিক আছে?
হ্যাঁ
আজকে তো তিনশো মিটার রোড অনেক ভালো।
হ্যাঁ, তিনশো ফিটের রাস্তায় এসে আপনার সাথে দেখা হয় খুব ভালো লাগলো। আপনার বাসা কি এখানে?
আমার বাসা,
ও আপনি তো বলছিলেন আপনি বসুন্ধরা লেডি বাইকার, আমি তো ভুলেই গেছিলাম।
হ্যাঁ আমার বাসা।
Bashundhara lady biker, sorry sorry আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। চলেন তাহলে একটা রাইড দিয়ে আসি। দেখি আপুর একটু উস্কায়া দেই, হ্যাঁ বলবো যে রেস রেস, দেখি উনি যদি টান মারে তাহলে একটু পচানি দিব। আপু চলেন, race race race, one two three, দিছে টান।
ও জস জস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, যা কিনা দামে কম মানে ভালো, আমাদের Cafe two four seven, যার লোকেশন মিরপুর ষাট ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন। আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন, সুন্দর একটি বার্থডে জোন। আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা। আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে থ্রি ডি ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর। মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন Cafe two four সেভেনে।
চাইলাম আপুর একটু পচাইতে, বাট আপু অনেক ভালো বাইক চালায়। যাক, প্রথমে ভাবছিলাম যে এটা রাশিয়ান লেডি বাইকার, কিন্তু না, এটা বসুন্ধরার লেডি বাইকার। পড়ে যাবেন তো, এইভাবে বাইক চালায়, এভাবে বাইক চালালে তো পড়ে যাবেন। আর আপনার হেলমেট কই? না আমি তো ধরবো, তখন তো আমিও পড়ে যাব।
কেন, আপনি না অনেক ভালো লেডি বাইকার নিজেকে খুব।
আচ্ছা আপু, আপনি কতদিন ধরে বাইক চালান?
এক বছর?
এক বছর। আচ্ছা, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না না নাই, বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
ছিল, আগে ছিল, আগে ছিল।
সুন্দর ছেলে আছে তোমার, তোমার কোনো ফ্যান
আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে। প্লাস হচ্ছে গিয়ে এদিকে আসেন, আপনাকে একটা ভালো কথা বলি। আপনি জানেন আমার যে আগের ভিডিওটা আপনাকে যে বলছি যে এটা রাশিয়ান লেডি বাইকার, এটা শুনে, রাশিয়ানের কথা শুনেই হাজার হাজার বাংলাদেশের ছেলেরা এই রাশিয়ান লেডি বাইকারের জন্য পাগল, আপনার জন্য পাগল, আপনি জানেন? আর আপনি বলতেছেন আপনারে এক্সপোজ করে দিছি।
আমি কিন্তু কমেন্টস গুলো পড়েছিলাম। যাই হোক, ওই কথা আর বলতে চাচ্ছি না।
হ্যাঁ,
আপনার যে সুন্দর, এই সবার যে সুন্দর সুন্দর ফ্যান ফলোয়ার আছেন, বিশেষ করে ছেলেরা, ছেলেরা আমাকে নক দেবেন ইনবক্সে।
আচ্ছা, ছেলেরা কি করবে?
আমার পেজের নাম হচ্ছে রেকলেস। আমি আবারও বলছি, রেকলেস রাইডার সুমাইয়া।
কি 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 নেকলেস, গলার হার, রেকলেস মানে কি?
ওখানে সরি, রেকলেস রেকলেস রেকলেস। আমি কিন্তু আগের ভিডিও
নেকলেস।
আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম আমার পেজের নাম রেকলেস রাইডার সুমাইয়া।
আচ্ছা, এটার অর্থ কি আপু?
অর্থ বলতে হবে,
এই নাম রাখার কারণ কি?
এই নামটা আমার এক্স আমাকে দিয়েছে।
আপনি কি এক্স কে বেশি ভালোবাসেন নাকি বাইক?
অবশ্যই আমার এক্স কে বেশি ভালোবাসি।
এখনো এক্স কে ভালোবাসেন? তার মানে আপনি ওয়াইফ ম্যাটেরিয়াল। ভাই, যারা যারা আমার ভালোবাসার ফ্যান ফলোয়ার্স আছেন,
এখন তো আর কোনো তোমার কোনো সুন্দর ফ্রেন্ড না ফ্যানরা আমাকে নক দিবে না।
না না না, এটা তো আপনার এক্স, এখন তার প্রেজেন্টে কেউ নাই, তাই না? এখন সিঙ্গেল না আপনি?
হ্যাঁ ঠিক।
তাহলে এখন অনেক ফ্যান্সরা যারা সিঙ্গেল আছেন, যারা একটা লেডি বাইকার খুঁজতেছেন, তারা প্লিজ এই রকলেস সুমাইয়া আপুরে মেসেজ করেন।
রেকলেস না reckless, reckless rider Sumaiya.
ওর necklace, reckless reckless rider Sumaiya, okay fine.
Yes,
আপনার এই সিটে তাহলে ঘুরাবেন আপনার বয়ফ্রেন্ডকে?
অবশ্যই আমার বয়ফ্রেন্ড না, আমার সিটে আমার পিছনে যে বসতেছে আমি তাকেই বসাবো।
ও মাই গড, যারা যারা সুবর্ণ সুযোগ, যারা কিনা চান লেডি বাইকারের পিছনে ঘুরবেন, এই সুযোগ মিস করা যাবে না। চলেন আরেকটা রাইড দিয়ে আসি। ও মাই গড, জোস। যাক, কথা বলে আপনার সাথে খুবই ভালো লাগলো। আসলে তিনশো ফিটে ঘুরতে আসছিলাম, মন মেজাজটা ভালো নাই, কেননা বিজনেসের অবস্থা খুবই খারাপ, রেস্টুরেন্টের অবস্থা মোটামুটি। সো এখানে এসে আপুর সাথে দেখা হয়ে গেল আবারও।
বাট আমার আর অস্তিত্ব হবে না,
<laughs> আপনি তো আপু ভাইরাল, আপনার তো আমার ট্রিট দেওয়া উচিত।
আমি অলরেডি ভাইরাল।
আপনি অলরেডি ভাইরাল?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি ভিডিও করেন তাই না?
অনেক আগে থেকে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইয়ারা কিভাবে তাকায় আছে। ওই ভাইয়াদের ওই স্বপ্ন, ওই ভাইয়াদের ড্রিম আপনার সাথে ঘোরার, বুঝছেন? কি রে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, অনেক ভালো চালান। ওকে।